যখন তার বয়স 10-এর দিকে যায়, সে যখন জ্ঞান হয়, তখন তার সে বাবা মা ধর্মে দীক্ষিত হয়ে যায়। আমি বাংলাদেশে যারা ইসলামিক দল আছে, বিভিন্ন ব্যানার নিয়ে, বিভিন্ন সাইনবোর্ড নিয়ে, বিভিন্ন দাবি দাবা নিয়ে জাতির কাছে পেশ করছেন, সাংবাদিক মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার কাছে ধরছেন। আমি তাদেরকে বলতে চাই, যদি আপনারা সত্যিকার অর্থে ইসলাম চান, সত্যিকার অর্থে আল্লাহ জমিনে ইসলাম বাস্তবায়ন করতে চান, ফিলিস্তিনের ব্যাপারে আপনারা যে আন্দোলন সংগ্রাম করছেন, যারা ইসরায়েল ফিলিস্তিনের উপরে বারবার হামলা চালাচ্ছে, আমি আপনাদেরকে প্রশ্ন করি, তাদেরকে কে সৃষ্টি করেছে? যদি ওনাকে আমার রব সৃষ্টি করে থাকে, আপনাদেরকে আমার রব সৃষ্টি করে দেয়, তো দেখতে হবে আমি মুসলমান, আমার উপরে অত্যাচার চলেছে কেন, আমার কি ত্রুটি আছে, আমার কি দোষ আছে, এগুলি দেখে আমি পরিহার করলে অবশ্যই আল্লাহ তাআলা আল্লাহর জমিনে আবাবিল পাখি দ্বারা সাহায্য করে ইসরায়েলকে নিশ্চিহ্ন করে দিবে। এটা যুগে যুগে ইসলাম প্রমাণ করেছে। যেমন আফগানিস্তানের লগে সারা বিশ্ব লড়েছে, আফগানিস্তান এককভাবে ইনশাআল্লাহ স্বাধীনতা অর্জন করেছে।